আমরা জানতে চাই হাসিনা এই দেশটাকে কিভাবে, কত প্রকারে, কতভাবে দিল্লির হাতে, মোদির হাতে তুলে দিয়েছে, আমরা জানতে চাই। বাংলাদেশে এর আগে তারা আমাদের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে আমাদের কোস্টাল বেল্টের যে জেলাগুলো, এই জেলাগুলোতে তারা রাডার বসিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অনেক তথ্য ইতিমধ্যে তারা হাতিয়ে নিয়েছে। কয়েকদিন আগে পত্রিকায় এসেছে, বাংলাদেশের জনগণের প্রায় 20,000 তথ্য ভারত ইতিমধ্যে হাতিয়ে নিয়েছে এবং আমাদের 20 লক্ষ জনগণের যে বায়োমেট্রিক এবং এনআইডি কার্ডের যে তথ্য, এই তথ্যগুলোও ইন্ডিয়া ইতিমধ্যে হাতিয়ে নিয়েছে। এভাবে তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করেছে, লুণ্ঠিত করেছে, হাসিনার মতো তাদের ক্রীতদাস গোলামকে এই ঢাকার ক্ষমতায় বসিয়ে রেখে। এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সরকার, ছাত্র জনতার সরকার, আমরা ইউনূস সাহেবকে পরিষ্কারভাবে জানিয়েছি, আপনি অনতিবিলম্বে হাসিনার সাথে ভারতের যে অবৈধ চুক্তি, অসম চুক্তি, এই চুক্তিগুলো আপনি বাতিল করুন এবং সেগুলো জনগণের সামনে প্রকাশ করুন। আমরা জানতে চাই হাসিনা এই দেশটাকে কিভাবে, কত প্রকারে, কতভাবে দিল্লির হাতে, মোদির হাতে তুলে দিয়েছে, আমরা জানতে চাই। তার ওই ধারাবাহিকতায় আমাদের আজকের এই গণবিক্ষোভ, এই গণবিক্ষোভ চলছে এবং চলবে ইনশাআল্লাহ।
অত্যন্ত সফলভাবে শেষ হয়েছে। আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আগামী দিনে আমাদের নেতা ফারুক রহমান সাহেব উনি দুটি কর্মসূচি ঘোষণা করেছেন। আমি সবাইকে উক্ত কর্মসূচিতে দেশে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে উপস্থিত থাকবেন। আমরা জুলাই আগস্টে একটি বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের একটা অদৃষ্ট লক্ষ্যে আমরা পৌঁছেছি, আমরা স্বাধীন হয়েছি ইনশাল্লাহ। আর সামনে আমাদের বাধা ভারত, ভারতকে আমরা ইনশাল্লাহ পরাভূত করব। ভারত ইনশাল্লাহ আমাদের কাছে পরাজিত হবে। ভারতের শুধুমাত্র এই যে পররাষ্ট্র সচিব এসেছেন সে নয়, ভারতের নরেন্দ্র মোদী এসে বাংলাদেশে নাকে খত দিয়ে বাংলাদেশের কাছে সারেন্ডার করে যাবে। আমরা সেই দিনের প্রতীক্ষায় থাকলাম এবং সেদিন বেশি দূরে নয়। আমি আপনাদেরকে আবারও অভিনন্দন জানাই এবং সেই প্রত্যাশার আলো দেখিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।